কেমন আছেন বন্ধুরা? আর এস ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। অনেক দিন হয়ে যে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কেননা আমার অনেক শরীর খারাপ আছে আর কাজের ব্যস্ততার জন্য সব মিলিয়ে একদম ভিডিও ছাড়তে পারছি না। তা আজকে তো বিপত্তারিণী বার আছে, সবার ঘরে ঘরে সবাই উপোস আছে, আমিও আছি বন্ধুরা। তা এখন তো আমি রেডি হচ্ছি, আর এই দেখুন রিয়া সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তা আজকে পুজো দিয়ে দেখি কোথায় কোথায় যাই, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা পৌঁছে তো গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানের অবস্থা কি, মানে এত ভিড় এত ভিড়। আমি কিন্তু কোনো বছর এত বেলায় আসি না। আমি ওই ভোর চারটের সময় মানে ঘুম থেকে উঠি, স্নান করে ওই সাড়ে চারটের মধ্যেই ট্যাক্সি নিয়ে বেরিয়ে যাই। আমি ওই পাঁচটার মধ্যে আমার পুজো দেওয়া হয়ে যায় অনেকটা ফাঁকায় ফাঁকায়। এই বছর অনেক কাজের ব্যস্ততার জন্য একদম আমি সকালে যেতে পারিনি, মানে ভোরবেলা। তা এখন তো আমি এই যে যখন পৌঁছেছি এখানে তখন কিন্তু দেড়টা বাজে। আর যাই হোক, পুজো দিয়ে এখন রিয়া সোনাকে নিয়ে আমি একটু লুচি খাচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, কালিঘাট থেকে রবীন্দ্র সরোবর লেকের কাছে আমি আর আমার রিয়া সোনা মেট্রোতে করে যাব। তাই আমার রিয়া সোনা আমার সঙ্গে অনেক মজা করছিল, বলছিল দেখো মা এখানে কিন্তু পাঁচ টাকা মাত্র, বলো তোমাকে কিন্তু এসি ট্রেনের মধ্যে নিয়ে যাব। তা যাই হোক বন্ধুরা, মেয়ের সঙ্গে যাচ্ছি, খুবই ভালো লাগছে। একটা সময় আমরা ওদের হাত ধরে নিয়ে যেতাম, আর এখন কিন্তু আমার রিয়া সোনা যেখানেই যায় আমার হাত ধরে। আর এইখানে একটু রিয়া সোনার ভিডিও করছিলাম। তো ফাইনালি আমাদের রবীন্দ্র সরোবর লেকের কাছে এসে গেছি, মানে গেটের কাছে। এখন তো লেকের ভিতর প্রবেশ করব। তা লেকটা দেখে নিন আপনারা কত সুন্দর, মানে সোনাকে বলছিলাম যে এমন জায়গা থাকি যে সেটা আমি কখনো মানে ফিল করতে পারিনি যে এত সুন্দর জায়গায় থাকি।
যে সেটাই আমি রিয়া।
দেখুন বন্ধুরা, একদম বাড়ির কাছেই আমাদের কালিঘাট, মায়ের দর্শন যখন চাইবো তখনই চলে যেতে পারি। বাড়ির কাছে এত সুন্দর একটা লেক আছে, যেটা মানে সুন্দর বলবো কি, মানে যত বেশি বলবো তত কম হবে, এত সুন্দর এই রবীন্দ্র সরোবর লেক। যাই হোক, এখানে আমি একটু ভিডিও শ্যুট করব আমার অন্য একটা চ্যানেলের জন্য। তো এখানে ভিডিও শ্যুট করার জন্য এই যে এখন করা হয়ে গেছে, এখন রিয়া সোনা ওগুলো খাচ্ছে। এখন ওকে বলছি অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে যাব। বাবাও ফোন করছে, মানে ওর বাবা ফোন করছে। আর রিয়া পিয়া সোনারও খুব শরীর খারাপ, বাট কি করব বলুন বন্ধুরা, সব দিকেই তো দেখতে হবে। তা এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভালো থাকবেন। আর আমার কোনো নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটায় যদি এসে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সত্যি বলছি বন্ধুরা, মানে ভিডিও করার যে একটা মতিক থাকে সেটা এখন আমার মধ্যে একদমই নেই। কেননা এই চ্যানেলটার থেকে মানে আমার অনেকটা কষ্ট পেয়েছি, যেভাবে আমার মানে আমার একদম মানে যেটাকে বলে না নৌকো একদম পার হয়ে গেছি, সেই পার হওয়ার জায়গায় যেই ডুবে গেছে সেটা আমার জীবনের সঙ্গে হয়ে গেল। তো এই কারণেই খুব মন খারাপ। ভালো থাকবেন বন্ধুরা।